Hindustan ने अपने बैलिस्टिक मिसाइल्स अभी लॉन्च किए हैं। एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
अगर ये पानी का क्राइसिस नहीं अभी सॉल्व करेंगे तो हम भूखे मर सकते हैं। हम इस पे इसको हम समझते हैं कि ये एक वाटर बॉम्ब हमारे ऊपर पड़ा हुआ है।
जो कुछ नौ मई को हुआ और जो कुछ उससे पहले India ने छह और सात मई की शाम को हमला करके किया, उसमें ज्यादा फर्क नहीं है, बल्कि शायद हमने ज्यादा, हमारी उस सियासी जमात ने ज्यादा नुकसान पहुंचाया Pakistan को।
India has experienced decades of Pakistani-sponsored terrorist attacks across our borders.
ঘরে কান্নাকাটি শুরু হয়ে গেছে আর বাইরে কাপড় খুলে যাচ্ছে। একেবারে সোজা বাংলায় বলতে গেলে এটাই এখন আমাদের প্রতিবেশী সবচেয়ে বড় শত্রু Pakistan এর এটাই এখন হাল। ঘরে কান্নাকাটি শুরু হয়ে গেছে। প্রধানমন্ত্রী থেকে শুরু করে সেনা প্রধানরা থেকে শুরু করে সংসদে সাংসদরা থেকে শুরু করে প্রত্যেকেই কান্নাকাটি করছেন। সিন্ধু জলচুক্তি বন্ধ হয়ে যাওয়ার পর তাদের দেশে একেবারে ওয়াটার বোম পড়েছে এমন কথাই বলছেন সাংসদরা। ঘরে যখন কান্নাকাটি চলছে তখন বাইরে Pakistan এর যেটুকু কাপড় ছিল শরীরে সেটুকু খুলে দিচ্ছে ভারত। এই হচ্ছে এখন Pakistan এর অবস্থা। আপনারা যারা সোশ্যাল মিডিয়ায় বলছিলেন না, অনেককে বলতে দেখছিলেন কি করেছে সেনা, মল্লিকার্জুন খার্গে কংগ্রেসের নেতা তিনি বলছেন কিছুই হয়নি, কি হয়েছে কি করেছে। তৃণমূলের সাংসদ সৌগত রায় বলছেন সব মিথ্যা কথা। তারা দুজন যেটা দেখতে পাচ্ছেন না সেটা দেখিয়ে দিচ্ছে Pakistan এর সাংসদরা। আর ভারত কি করছে? আন্তর্জাতিক দুনিয়ায় Pakistan কে একেবারে উলঙ্গ করে ছেড়ে দিচ্ছে। ঠিক এই মুহূর্তে কি পরিস্থিতি সবটা দেখাবো আপনাদের, একেবারে হাতে কলমে দেখাবো। এই অত্যন্ত গুরুত্বপূর্ণ প্রতিবেদন শেষ অবধি দেখুন। আমি মানব, the news বাংলায় আপনাদের স্বাগত জানাচ্ছি। Pakistan এ কান্নাকাটি শুরু হয়ে গেছে। কখনো প্রধানমন্ত্রী কান্নাকাটি করছেন, কখনো তাদের সাংসদরা কান্নাকাটি করছেন। এই প্রতিবেদন একেবারে মূল প্রতিবেদনে ঢোকার আগে দুটো ভিডিও আপনাদের দেখিয়ে দেবো, একেবারে ছোট করে আপনারা দেখুন। প্রথম, Pakistan এর প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ তিনি পরিষ্কার একেবারে স্বীকার করে নিচ্ছেন কিভাবে ভারত এই একেবারে নূর খান এয়ারবেস এবং অন্যান্য এয়ারবেসে মিসাইল হামলা করেছে। এবং দ্বিতীয় যে ভিডিওটা দেখবেন ছোট্ট করে দেখুন, সেটা হচ্ছে শাহবাজ শরীফের ভাই, বর্তমান প্রধানমন্ত্রীর ভাই, প্রাক্তন প্রধানমন্ত্রী এবং পাক পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী নওয়াজ শরীফের মেয়ে মারিয়াম সাহেব কি বলছেন, ভালো করে ভিডিওগুলো শুনুন এবং বোঝার চেষ্টা করুন Pakistan এ ঠিক কি হয়েছে। দেখুন আপনারা।
नौ और दस की दरमियानी रात में तकरीबन ढाई बजे सिपह सालार जनरल सैयद आसिम मुनीर ने मुझे सिक्योर फ़ोन पे मुझे बताया कि वज़ीर आज़म साहब, हिंदुस्तान ने अपने बैलिस्टिक मिसाइल अभी लॉन्च किए हैं, एक नूर खान एयरपोर्ट पे गिरा है और कुछ और दूसरे इलाकों में गिरे हैं।
जो कुछ नौ मई को हुआ और जो कुछ उससे पहले India ने छह और सात मई की शाम को हमला करके किया, उसमें ज़्यादा फ़र्क नहीं है, बल्कि शायद हमने ज़्यादा, हमारी उस सियासी जमात ने ज़्यादा नुकसान पहुंचाया Pakistan को, क्योंकि जो काम दुश्मन बरसों में नहीं कर सका, दहाइयों में नहीं कर सका, वो हमने खुद अपने मुल्क का नुकसान कर दिया।
শাহবাজ শরীফের ভাই নওয়াজ শরীফের মেয়ে মারিয়াম শরীফ, যিনি এখন পাক পাঞ্জাব প্রদেশের মুখ্যমন্ত্রী, বলছেন ভারত এত ক্ষতি করে দিয়েছে, এত ক্ষতি করে দিয়েছে, এবং Pakistan এই ক্ষতি করতে কারা সাহায্য করলো সেটা এখন দেখতে হবে। ভারত যে ক্ষতি করেছে সেটা Pakistan এর প্রধানমন্ত্রীও বলছেন, প্রাক্তন প্রধানমন্ত্রীর মেয়েও বলছেন। এটা গেল পুরনো কথা, এটা তো আপনারা জানেন। এবারে এই যে সিন্ধু জলচুক্তি, সিন্ধু জলচুক্তি বন্ধ করে দেওয়ার ফলে Pakistan এর যে ঠিক কি অবস্থা সেটা একেবারে পাক সেনেটে দাঁড়িয়ে বলছেন সৈয়দ আলী জাফর, এবং তিনি সেখানে বলছেন সাংঘাতিক কথা। তিনি বলছেন সিন্ধু চুক্তি স্থগিত করে দিয়ে ভারত আসলে Pakistan এর ওপর ওয়াটার বোম ফেলেছে। এতক্ষণ তো Pakistan এর আপনারা জঙ্গি ঘাঁটিগুলোতে বোম ফেলতে দেখেছিলেন, Pakistan এর যে এয়ার বেস, সামরিক বিমান ঘাঁটি, সেখানে মিসাইল হামলা করতে দেখেছিলেন। এবার Pakistan এর সেনেটে দাঁড়িয়ে সৈয়দ আলী জাফর বলছেন যে সিন্ধু চুক্তি বন্ধ করে দিয়ে Pakistan এর উপর ওয়াটার বোম মেরেছে ভারত। দেখুন আপনারা, শুনুন ভালো করে।
हम अगर ये पानी का क्राइसिस नहीं अभी सॉल्व करेंगे तो हम भूखे मर सकते हैं। उसकी वजह ये है कि इंडस बेसिन जो है वो ही हमारा लाइफलाइन है। तीन बटा चार जो पानी हमारा आता है सर टोटल बाहर से आता है। हमारी नौ में से दस में से नौ लोग जो हैं ये inter inter Indus water water basin के ऊपर ही रिलाई करके अपनी ज़िंदगी बसर कर रहे हैं। नब्बे फीसद स्टेटिस्टिक्स के मुताबिक नब्बे फीसद जो हमारी क्रॉप्स हैं, जो हमारी फसलें हैं, वो इस पानी पे डिपेंड करती हैं। हमारे जितने पावर प्रोजेक्ट्स हैं, जितने डैम्स हैं, वो इसी पानी के ऊपर बने हुए हैं। तो इसलिए अगर ये हम इस पे इसको हम समझते हैं कि ये एक वाटर बॉम्ब हमारे ऊपर पड़ा हुआ है जिसको हमने डिफ्यूज़ करना है, इसको ख़त्म करना है।
সৈয়দ আলী জাফর Pakistan এর সেনেটে দাঁড়িয়ে একেবারে পরিষ্কার ভাষায় বললেন, শুধুমাত্র সিন্ধু নদের জল আটকে দিয়েই ভারত Pakistan এ কি কি ক্রাইসিস তৈরি করেছে। এখন এগুলো যদি দেখতে না পান কংগ্রেসের নেতা মল্লিকার্জুন খার্গে বা তৃণমূলের নেতা সৌগত রায়, তাহলে আর কিছু বলার নেই। আশা করি এই বাংলার এবং ভারতের সাধারণ মানুষ সবটা দেখতে পাচ্ছেন। তবে এখানেই শেষ নয়, এই যে সিন্ধু জলচুক্তি বাতিল হয়েছে এবং Pakistan ঠিক কি কি গত কয়েক দশক ধরে করে এসেছে, Pakistan এ তো কান্নাকাটি শুরু হয়ে গেছে, কিন্তু গোটা বিশ্বের সামনে Pakistan এর যেটুকু আব্রু ছিল, যেটুকু শরীরে কাপড় ছিল, সেটাকেও টেনে সরিয়ে Pakistan কে একেবারে নাঙ্গা করে দিয়েছে ভারত বিশ্বের দরবারে রাষ্ট্রসংঘের বৈঠকে। জাস্ট রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে বৈঠক ছিল, স্থায়ী প্রতিনিধি পি হরিশ পরিষ্কার বিশ্বকে দেখিয়ে দিয়েছেন কিভাবে ভারত জঙ্গিদের মারার পর সেই জঙ্গিদের একেবারে রাষ্ট্রীয় সম্মানে জাতীয় পতাকা মুড়ে তাদেরকে শেষ শ্রদ্ধা জানিয়েছে Pakistan, সেটা গোটা পৃথিবীর সামনে জানিয়ে দিয়েছেন পি হরিশ, রাষ্ট্রপুঞ্জের নিরাপত্তা পরিষদে ভারতের স্থায়ী প্রতিনিধি। কি বলছেন পি হরিশ, ভালো করে শুনুন এবং বোঝার চেষ্টা করুন।
The Council and the international community must take necessary measures to ensure effective and timely protection of civilians, including their life, dignity, and rights. The core principles of humanity, neutrality, impartiality, and independence must continue to guide the operations of all humanitarian agencies and organizations. Mister President, I'm constrained to respond to the baseless allegations of the representative of Pakistan on a number of issues. First, India has experienced decades of Pakistani-sponsored terrorist attacks across our borders. This has ranged from the horrific twenty-six eleven attack on the city of Mumbai to the barbaric mass murder of innocent tourists in Pahelgam in April twenty twenty-five. The victims of Pakistani terrorism have been predominantly civilians, since its objective has been to attack our prosperity, our progress, and our morale. For such a nation to even participate in a discussion on protection of civilians is an affront to the international community. Second, Pakistan has repeatedly used a civilian cover to advance the cause of terrorism. We just recently saw senior government, police, and military officials pay respects at the funeral of noted terrorists targeted by Operation Sindoor. A nation that makes no distinction between terrorists and civilians has no credentials to speak about protecting civilians. Third, earlier this month, the Pakistani army deliberately shelled our border villages, killing more than twenty civilians and injuring more than eighty. There was intentional targeting of places of worship, including gurudwaras, temples and convents, as well as medical facilities. To preach at this body after such behavior is grossly hypocritical. Let us be clear. Protection of civilians should not serve as an argument for protection of U N-designated terrorists. The international community must come together on zero tolerance for terrorism and calling out those who sponsor and defend it. In conclusion, Mister President, my delegation reaffirms its commitment to working in close cooperation with the international community to alleviate the suffering of civilians affected by armed conflict. I thank you, Mister President.
পি হরিশ, রাষ্ট্রপুঞ্জে ভারতের স্থায়ী প্রতিনিধি, পরিষ্কার বলছেন Pakistan সন্ত্রাসবাদীদের সঙ্গে সাধারণ মানুষের কোনো ফারাক করে না। দেশের মানুষের কি এলো গেল কিচ্ছু এসে যায় না, Kashmir এর মানুষের কি হলো তাদের কিচ্ছু এসে যায় না। তারা শুধু সন্ত্রাসবাদ চায়, সন্ত্রাসবাদে মদত দিতে চায়। আন্তর্জাতিক দুনিয়া ফান্ডিং করছে Pakistan কে শুধুমাত্র এই সন্ত্রাসবাদীদের মদত দেওয়ার জন্য, একটা টাকাও Pakistan এর উন্নতিতে খরচা হয় না। এবং তিনি পরিষ্কার গোটা পৃথিবীর সামনে একেবারে ভিডিও সমেত প্রমাণ দিয়ে দিয়েছেন কিভাবে Pakistan এই জঙ্গিদের শেষকৃত্যে একেবারে তাদের প্রশাসনের কর্তা ব্যক্তি, সরকারের কর্তা ব্যক্তি এবং সেনাবাহিনীর প্রধানরা উপস্থিত ছিলেন, সেই প্রমাণ দিয়ে দিয়েছে ভারত। কিন্তু তাতে কিছু এসে যাবে না। এই যে আটাত্তর বছর ধরে Pakistan এর একটা চেষ্টা যে ভারতে সন্ত্রাসবাদী হামলা করব, জঙ্গিদের ঢুকিয়ে মানুষ মারবো, এই চেষ্টা চলছে, চলবে এবং চলেও যাবে যতদিন না এই দেশটাকে আপাতত ভেঙে কয়েকটা টুকরো করে দেওয়া যাচ্ছে। গোটা পৃথিবীর মানুষ দেখতে পাচ্ছে, কিন্তু তবু তারা সাহায্য পাচ্ছে। এবং পি হরি সেটাও জানিয়ে দিয়েছেন কেন সিন্ধু চুক্তি বাতিল করেছে। ওই সিন্ধু জলচুক্তিতে পরিষ্কার লেখা আছে যে ভারত এবং Pakistan এর মধ্যে যে সিন্ধু জলচুক্তি হচ্ছে, যার প্রস্তাবনায় পরিষ্কার লেখা আছে লিখিতভাবে, এই চুক্তিটি সদিচ্ছা এবং বন্ধুত্বের উপর ভিত্তি করে সম্পাদিত হচ্ছে। কিন্তু যেহেতু Pakistan এর সদিচ্ছাও নেই, বন্ধুত্বও নেই, তাই এই জল চুক্তিটা বাতিল করা হলো। এটা পরিষ্কার পৃথিবীকে জানিয়ে দিয়েছে, ভারতের তরফ থেকে জানিয়ে দেওয়া হয়েছে। কিন্তু তাতে কি লাভ হবে? যেটা প্রথমে বলছিলাম, Pakistan গত দশ মাসে ওয়ান পয়েন্ট ফোর থ্রি লক্ষ কোটি টাকার অনুদান পেয়েছে। কোনোটা লোন, কোনোটা ঋণ, একটাও পয়সা এরা শোধ দেয় না। উন্নয়নের নামে টাকা নিয়ে এরা সন্ত্রাসবাদীদের পেছনে খরচা করে। কারা টাকা দিচ্ছে Pakistan কে? ইতিমধ্যে আপনারা দেখে দিয়েছেন যে আইএমএফ থেকে এক বিলিয়ন মার্কিন ডলারের লোন দেওয়া হয়েছে। এবং আপনারা ভালো করে জানেন যে আমেরিকার সবুজ সংকেত ছাড়া আইএমএফ কাউকে লোন দিতে পারে না। তাই আমেরিকার একটা প্রচ্ছন্ন মদদ রয়েছে সব জায়গাতে, যেখানে যেখানে আমেরিকার ফায়দা আছে সেখানে সেখানে। আমেরিকা ভারতের বন্ধু বলে যারা লাফাচ্ছেন, যেখানে যেখানে ব্যবসা এবং বাণিজ্যে ভারতকে প্রয়োজন সেখানেই ভারতের বন্ধু। আমেরিকা কোনোদিন ভারতের বন্ধু ছিলও না, কোনোদিনও নেই। স্বার্থের জন্য তারা বন্ধুত্বটা করে। আইএমএফ কে ছেড়ে দিন, গত দশ মাসে ওয়ান পয়েন্ট ফোর থ্রি লক্ষ কোটি টাকা ভারতীয় মুদ্রায় আন্তর্জাতিক সাহায্য পেয়েছে Pakistan. ঋণ আছে এবং অনুদানও আছে, যে কেউ বলছে না। একেবারে Pakistan এর সংবাদ মাধ্যম ডন দেশের ইকোনমিক অ্যাফেয়ার্স ডিভিশন ইএডি এর রিপোর্টকে উল্লেখ করে এই তথ্য জানিয়েছে। এবং এরা বলছে বার্ষিক লক্ষ্যমাত্রা পূরণ হয়নি, গত বছরও যা লোন পাওয়া গিয়েছিল এবছরে পাওয়া যায়নি, অনেক কম পাওয়া কম পাওয়া গেছে। কারা কারা দিচ্ছে? তিনটে দেশ Pakistan কে মোটামুটি লোন এবং ঋণ দিচ্ছে। কারা এরা? চীন, সৌদি আরব, সংযুক্ত আরব আমিরশাহী।
এরা Pakistan কে লোন দিচ্ছে যাতে Pakistan সন্ত্রাসবাদীদের টাকা দিয়ে সাহায্য করতে পারে, সন্ত্রাসবাদকে পুষতে পারে। চীনের কাছ থেকে সাহায্য পেয়েছে, সৌদি আরবের কাছ থেকে সাহায্য পেয়েছে, সৌদি আরবের কাছ থেকে প্রায় পঁচিশ পয়েন্ট পাঁচ হাজার কোটি টাকা পেয়েছে, সংযুক্ত আরব আমিরশাহির কাছ থেকে সতেরো হাজার কোটি টাকা পেয়েছে, চীন আরো পঁচিশ পয়েন্ট পাঁচ হাজার কোটি টাকা দিয়েছে, আন্তর্জাতিক অর্থ ভান্ডার আইএমএফ থেকে তারা সাহায্য পেয়েছে। এক্সটেন্ডেড ফান্ড ফ্যাসিলিটি ইএফএফ প্রকল্পের অধীনে Pakistan কে উনষাট দশমিক ছ হাজার কোটি টাকা ঋণ দেওয়া হয়েছে। এত কিছু জানার পর যদি আন্তর্জাতিক দুনিয়া Pakistan কে এভাবে সন্ত্রাসবাদে মদত দেওয়ার জন্য সাহায্য করতে পারে, তাহলে ভারতের আর পরবর্তীকালে Pakistan কে গুঁড়িয়ে দেওয়া ছাড়া আর কোন রাস্তা থাকবে না। ঠিক যেভাবে ইসরায়েল, হামাস, হুজি, হুতি জঙ্গিদের বিরুদ্ধে একেবারে হিজবুল্লাহ জঙ্গিদের বিরুদ্ধে আক্রমণ শুরু করেছে, তাদেরকে একেবারে ধ্বংস করে দিচ্ছে, ভারতেরও Pakistan কে ধ্বংস করে দেওয়া ছাড়া আর কোনো রাস্তা থাকবে না। স্বাধীনতার পর আটাত্তর বছর ধরে সবচেয়ে বড় গণতান্ত্রিক দেশ, শান্তিপ্রিয় দেশটা অনেক কিছু সহ্য করেছে, এখনো সহ্য করা হয়েছে। Operation Sindoor দুদিনের পরেই Pakistan হাঁটু গেড়ে বসেছিল। তাদের প্রধানমন্ত্রীর ভাষণ আপনারা দেখলেন, প্রাক্তন প্রধানমন্ত্রীর মেয়ের ভাষণ আপনারা দেখে নিয়েছেন। ভারত চেষ্টা করলে, ইচ্ছা করলে এইবারেই Pakistan কে ধ্বংস করে দিতে পারতো, চারটে খণ্ডে ভাগ করে দিতে পারতো। লাস্ট সুযোগ দেওয়া হয়েছে Pakistan কে। ভারত সরকারের তরফ থেকে, কেন্দ্রের তরফ থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে, এরপরে এই দেশে কোন রকম কোন জঙ্গি হামলা ঘটলে তার প্রত্যুত্তর দেবে সেনা। সেনাকে সবুজ সংকেত দেওয়া আছে, হাত খুলে দেওয়া হয়েছে। কিন্তু ভারত এখনো গণতান্ত্রিকভাবে ঠিক যেমন Pakistan কে অর্থনৈতিকভাবে মারতে চাইছে, ঠিক তেমনি বিশ্বের দরবারে রাষ্ট্রপুঞ্জের সভায় Pakistan এর মুখোশ খুলে দেওয়ার চেষ্টা করছে, যাতে Pakistan এই আন্তর্জাতিক সাহায্যগুলো না পায়। কিন্তু ভারতকে শেষ রাস্তা নিতেই হবে, এই Pakistan কে ধ্বংস করা ছাড়া আর কোনো উপায় ভারতের হাতে আছে বলে আমার অন্তত ব্যক্তিগতভাবে কোনো কিছু মনে হয় না। আপনারা কি বলেন, Pakistan আদৌ কোনোদিন শোধরাবে? আপনাদের মূল্যবান এবং গুরুত্বপূর্ণ মতামত জানান the news বাংলার কমেন্ট সেকশনে। দেখতে থাকুন the news Bangla. আমরা আবার আন্তর্জাতিক দুনিয়ার, বিশেষ করে আমাদের প্রতিবেশী দেশে ঠিক কি কি ঘটছে এই ধরনের কোনো ঘটনায় চেপে রাখতে দেব না।